আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 নভেম্বর 2021 MCQ পরীক্ষা হয়েছে, সমাধানের চেষ্টা করি। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত লাভ হবে? তাহলে প্রতি দুই হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, তাহলে এবং দেওয়া আছে প্রতি দুই হালি ডিমের বিক্রয় মূল্য 56 টাকা, তাহলে এক হালি কত? 28 টাকা। এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 28 টাকা, তাহলে লাভ হচ্ছে 3 টাকা। 25 টাকায় লাভ হয় 3 টাকা, একে কত? 100 কত, বা শর্টকাটে শতকরা লাভ হয় ইকুয়াল লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইকুয়াল 100% ইকুয়াল 3 4 12%। একটি বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, বাক্সটির আয়তন কত? আয়তন সমান আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এখন শুধুমাত্র প্রস্থকে সেন্টিমিটারই দেওয়া আছে সাথে, তাহলে সেন্টিমিটারকে আমরা মিটার বানাইলাম। মিটার হবে 1.50 ইন্টু 1, যেটা গুণ করলে হবে 3 ঘনমিটার। এখন মিটার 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 এককটা হচ্ছে ঘনমিটার।
জিয়ন,
কস থিটা এর সর্বনিম্ন মান কত? তাহলে কস থিটার রেঞ্জ হচ্ছে -1 less than or equal
Zion, দাঁড়াও।
cos theta less than or equal 1, অর্থাৎ কস থিটার সর্বনিম্ন মান হচ্ছে -1 এবং সর্বোচ্চ মান হচ্ছে +1। নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য? তাহলে আমরা যোগফল করে একমাত্র ঘ নম্বরটাই 75 থেকে 57 বাদ দিলে হচ্ছে 18, 18কে আমরা 9 দ্বারা ভাগ করতে পারবো। আর বাকি যে সংখ্যাগুলো আছে এটাকে এই সমষ্টি দ্বারা আমরা সমষ্টিকে আমরা 9 দ্বারা ভাগ করতে পারবো না। এরপরে যে প্রশ্নটা দেওয়া আছে এটা হলো এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এখন আমরা জানি যে বিজোড় সংখ্যার পার্থক্য হচ্ছে 2 করে, তাহলে এক ধরি যদি নেই 1 প্লাস 3 প্লাস 5 প্লাস 7 প্লাস 9 plus dot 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 dot, এই ধারার প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে 1 এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল আমরা পাবো 5 থেকে 3 বাদ দিলে 2, 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2। এন সংখ্যক, তাহলে এন সংখ্যক পদের যোগফল পদের যোগফল ইকুয়াল আমরা জানি এন ডিভাইডেড বাই 2, এখানে এন এর পরিবর্তে ক্যাপিটাল এন 2a, তাহলে 2 into 1 plus n minus 1 into 2, তাহলে n divided by 2, 2 plus 2n minus 2, তাহলে মাইনাস 2 প্লাস 2 কাটা গেলে থাকবে হচ্ছে শুধু 2n, এটা গুণ আকারে আছে এই পাশে, তাহলে n divided by 2 into 2n, 2 2 ভাগ করলে 1, n into n equal n square, তাহলে n সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগফল হচ্ছে n square. সমতরস্থ তিনটি বিন্দু দিয়ে কখন বৃত্ত অঙ্কন করা যায়? যদি বিন্দুগুলো সমরেখা না হয় তাহলে বৃত্ত অঙ্কন করা যাবে। তারপরে প্রশ্ন, minus x plus 2 x minus 3 equal 0 হলে এক্স ইকুয়াল what? তাহলে minus x plus 2 equal 0, x equal plus 2, তাহলে এক্সের দুইটা মান পাওয়া যাবে, একটা হচ্ছে প্লাস 2 আর একটা হচ্ছে মাইনাস প্লাস 3। একটি কোণের পরিমাণ 180 ডিগ্রি হলে কী কোণ বলা হয়? এখন আমরা জানি যে সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি এবং প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রির চেয়ে বড় হবে, 360 ডিগ্রির চেয়ে ছোট হবে, সেই কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ বলা হয়। দুইটি বৃত্তের বৃহত্তম যে সমান হলে বৃত্তটি কি হয়? সমান হয়, এটা উপপাদ্য আছে। প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তাহলে স্বাভাবিক সংখ্যা যোগ সূত্র হচ্ছে n into n plus 1 divided by 2, n এর পরিবর্তে 100 ইন্টু 100 প্লাস ইকুয়াল 101, তাহলে 100কে 2 দ্বারা ভাগ করলে 50 ইন্টু 101 ইকুয়াল 5050। এরপরে p plus q equal 5 দেওয়া আছে, p minus q equal 3 দেওয়া আছে, কিউ এর মান কত? তাহলে কিউ এর মান হচ্ছে p plus q equal 5, দুটো যদি আমরা এটা 1 নম্বর ধরে রাখলাম এবং p minus q equal 2 নম্বর ধরে রাখি, 1 2 যোগ করলে আমরা 2p পাবো ইকুয়াল 4, অর্থাৎ p equal হচ্ছে 2p equal 8, p equal হচ্ছে 4। এই পি এর মানটা 1 বা 2 বসাই দিলে কিউ এর মান পাওয়া যাবে 1 প্লাস 1। আচ্ছা, 6 8 10 এর গাণিতিক গড়, 10 এর গাণিতিক গড় 7 9 এবং নিচের কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? আচ্ছা, এই প্রশ্নটা আমাদের একটু থামতে হবে। এটা হচ্ছে 6 8 10 এর গাণিতিক গড় এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত আমাদের থামতে হবে। তাহলে 6 প্লাস 8 প্লাস 10। একে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে? 6 6 12 14, 24, 3 8 24, তাহলে এর গড় হচ্ছে কি 24। আচ্ছা, তাহলে কি এই সমান, তাহলে 8 ইকুয়াল এখন 7 প্লাস 9 প্লাস নিচের কোন সংখ্যা, নিচের সংখ্যাকে আমরা এক্স ধরে রাখি, তাহলে ডিভাইডেড বাই 3,
কি করছি তো
3 8 24 ইকুয়াল
আছে 2200।
16 প্লাস এক্স, বা 24 থেকে 16 বাদ দিলে হচ্ছে 8 ইকুয়াল এক্স, তাহলে এক্স এর মানটা হচ্ছে কি 8, অর্থাৎ নিচের 8 সংখ্যার গাণিতিক গড়ের সমান। আমরা একটু দেখি যে 7 প্লাস 9 প্লাস 8, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24 ডিভাইডেড বাই 3 ইকুয়াল 3 8 24, দুইটা সংখ্যার গড় মিলে গেল। কোনটি সরল কোণ? 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলা হয় বা দুই সমকোণ। শূন্যসহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে কি বলা হয়? অখণ্ড সংখ্যা সমূহকে বলা হয় পূর্ণ সংখ্যা বলা হয়।
বৈশাখ
শতকরা 5 টাকা হার সরল সুদে 120 টাকা 3 বছরে সুদে আসলে কত হবে?
বৈশাখ
সুদে আসলে কত হবে?
বৈশাখ
আচ্ছা, তাহলে সরল সুদটা বের করে নেই। I equal P দেওয়া আছে হচ্ছে 120, পি আর, আর হচ্ছে 5 ডিভাইডেড বাই 100, যেহেতু শতকরা 5 টাকা, ইন্টু এন ইকুয়াল হচ্ছে 3 বছর, তাহলে 0 0 1 0 যাবে, তারপরে 5 2 2 দিয়ে এটা হচ্ছে 6, 3 6 18, 18 টাকা। তাহলে মুনাফা বের হইল 18 টাকা এবং আমাদের আসল দেওয়া আছে 120 প্লাস 18, 130, 138 টাকা হচ্ছে সুদ আসলে 138 টাকা হবে।
আগে কি
150 টাকার 8% আর নিচের কোনটি? এটা হচ্ছে 150 না, এটা হবে হলো 1050 টাকার 8% নিচের কোনটি, ইন্টু 8 ডিভাইডেড বাই 100, 0 0
এটা দেখি না 350 বড় তো ওটা
এরপরে হলো যদি আমরা 2 দ্বারা ভাগ করা যাবে কি না, 105 2 দ্বারা 5 দ্বারা ভাগ করা যাবে, সেটা হলো 5 2 10, 5 একে 5 2 10 আর 1 21, 4, তাহলে 4 একে 4, 4 দুগুণে 8, 84 টাকা।
মানে
ক নাম্বার অ্যান্সার। পরের প্রশ্নে আসি, 16 25 অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতের মান হাফ হবে? 16 অনুপাত 25 অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতের মান
হ্যালো, শেষ হবো কখন?
হাফ হবে, বা 16 ডিভাইডেড বাই 25 ইকুয়াল হচ্ছে
তোর কাছে আছে? আমার কোর্স কিনতে লাগে 2500, 2200 আছে আর 300 লাগে, 300 আছে।
হাফ মাইনাস এক্স, আমরা এটা
আচ্ছা তাহলে তুই কর, আমার বিকাশ নাম্বার মোবাইল নাম্বারে বিকাশ নাম্বার 300 পাঠাই দে।
মাইনাস এক্স দিয়ে দিলাম, বা আর গুণ লাগাই 25 মাইনাস এক্স ইকুয়াল 32 মাইনাস 2x।
রাখ তাহলে বাকি রাখ দিল। হ্যাঁ।
তাহলে এ পাশে আসতেছে হলো আমাদের ঋণাত্মক নিয়ে এসে বললাম নাকি, আচ্ছা 25 মাইনাস 32, তাহলে মাইনাস 7, মাইনাস 7, আর এ পাশে হবে মাইনাস 3, মাইনাস না প্লাস হয়ে যাচ্ছে না, তাহলে শুধু থাকবে হচ্ছে মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স ওই পক্ষে মাইনাস 1 দ্বারা গুণ করলে এক্স ইকুয়াল 7 পাবো। অর্থাৎ অনুপাতের উভয় পদ থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে অনুপাতের মান হাফ হয়ে যাবে। 16 মাইনাস 7 আর 25 মাইনাস 7 ইকুয়াল হচ্ছে হাফ। হাফ আগে দেখা দরকার নাই, এমনি তো হাফ হয়ে যাবে। দিয়ে 9 18, 18, তাহলে 1 ডিভাইডেড বাই 2 অনুপাতের মান হাফ হয়ে গেল। পরের প্রশ্ন আসি, 3x plus 3 power x plus 3 power x equal what? Okay, 3 into 3 power x, তাহলে লেখা যাবে 3 পাওয়ার 1, ভিত্তি 1 আছে আর এটার আছে 3 পাওয়ার এক্স, বেস একটা নিলাম, ভিত্তি নিলাম একটা, পাওয়ারটা যোগ হয়ে যাবে 1 প্লাস এক্স, 1 প্লাস এক্স। প্রশ্নের অ্যান্সার আছে হলো 3 পাওয়ার এক্স প্লাস 1, একই কথা, এটাই হচ্ছে অ্যান্সার। রফিক একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক ওই কাজ 15 দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে?
লিওন।
এই অঙ্কটা হচ্ছে অ্যান্সার হবে 6। আমরা সমাধান করি। তাহলে রফিক 10 দিনে করে এক অংশ,
লিওন, আমার ইয়ে 2250 হয়েছে।
রফিক 10 দিনে কাজ করে এক অংশ, এক অংশ মানে কি সম্পূর্ণ কাজটুকু। তাহলে একদিনে করবে হলো 1 ডিভাইডেড বাই 10 অংশ। অনুরূপভাবে শফিক কাজ করবে হলো একদিনে 1 ডিভাইডেড বাই 15 প্লাস শফিকের কাজ, এরা তো একদিনে কাজ করতেছে কতটুকু, লসাগু হবে 30, 2 প্লাস 3 ইকুয়াল 5 ডিভাইডেড বাই 6, 5 ডিভাইডেড বাই 6 আগে না 30 আছে, তাহলে 1 ডিভাইডেড বাই হচ্ছে 6। এই যে 1 ডিভাইডেড বাই 6 অংশ, এইটুকু তারা একত্রে একদিনে কাজ করতে পারবে। তাহলে 1 বাই 6 অংশ কাজ করে একদিনে, এক অংশ কাজ করে 1 ডিভাইডেড বাই 1 বাই 6 equal 1 into 6 by 1 equal হচ্ছে 6 দিনে। তারা এই কাজটি 6 দিনে শেষ করতে পারবে। পরস্পর ছেদী দুটি সরলরেখা যে বিন্দুতে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপের সমষ্টি কত? আচ্ছা, প্রত্যেকটা কোণের মান কত? 90 degree, 90 degree, 90 degree, 90 degree, 4 9 36, 360 degree কোণ উৎপন্ন করবে, তাদের সমষ্টি হবে 360 ডিগ্রি। ঠিক আছে, thank you everyone. খাদ্য অধিদপ্তরের বাকি প্রশ্ন সমাধানগুলা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সময় সুযোগ থাকলে দেখে নিন। আসসালামু আলাইকুম।